ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলে পুড়ে ছারখার হয়ে গেছে আমেরিকার ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস শহর। ক্যালিফোর্নিয়ার রাজধানী লস অ্যাঞ্জেলেসে দাবানল শুরু হয় গত ৭ জানুয়ারি। দাবানলে অন্তত ১৪৫ বর্গ কিলোমিটার এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। আয়তনের দিক থেকে যা ওয়াশিংটন ডিসির আয়তনের সমান। পুরো এলাকা আগুনে পুড়ে ধ্বংস হয়ে গেছে। ধ্বংস হয়ে গেছে ১২,০০০-এরও বেশি বাড়িঘর এবং অন্যান্য অবকাঠামো। ঘর ছাড়তে বাধ্য হয়েছেন ২ লাখের বেশি মানুষ। এছাড়াও কয়েক লক্ষ মানুষকে এলাকা খালি করার নির্দেশনা দেয়া হয়েছে। গুরুতর হুমকির মুখে প্রায় ৬৫ লাখ মানুষ। এই দাবানলে এখন পর্যন্ত ২৮ জনের মৃত্যু হয়েছে। ক্যালিফোর্নিয়ার রাজধানী লস অ্যাঞ্জেলেসের প্যালিসেডস এলাকায় গত ১ জানুয়ারি নতুন বছরকে স্বাগত জানাতে গিয়ে যে আতশবাজি পোড়ানো হয় তা থেকেই মূলত আগুনের সূত্রপাত হয়। সে আগুনে কয়েক একর জমি পুড়ে ছাই হয়ে যায়। ওই আগুন পরবর্তীতে নিভিয়ে ফেলা হয়। তবে সপ্তাহখানেক পর আবারও একই এলাকায় ভয়াবহ আগুনের সূত্রপাত ঘটে। আগুন ছড়িয়ে পড়ে প্যালিসেডস এবং ইটন ছাড়াও আশেপাশে আরও কয়েকটি এলাকায়। তার মধ্যে সবচেয়ে ভয়াবহ অবস্থা হয় প্যালিসেড এবং ইটনের। তবে ঠিক কী কারণে এই দাবানল ছড়িয়ে পড়েছে নিশ্চিত করে কেউ বলতে পারছে না। এই আগুন এতটাই ভয়ানক যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা এই আগুনের কাছে অসহায় হয়ে গেছে। আগুন নেভানোর কত চেষ্টাই না তারা করে যাচ্ছে, কিন্তু কোনোভাবেই আগুনকে নিয়ন্ত্রণ করতে পারছে না। কোনো কাজেই আসেনি আমেরিকার এত ক্ষমতা, এত প্রতিপত্তি। আগুন নেভানোর কাজে ক্যালিফোর্নিয়ার আশেপাশের ৭ অঙ্গরাজ্য থেকে ছুটে এসেছে ফায়ার সার্ভিসের কর্মীরা। সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে আমেরিকার প্রতিবেশী দেশ কানাডা এবং মেক্সিকো। কিন্তু কোনোভাবেই কাজ হচ্ছে না। প্রচণ্ড বাতাসের কারণে আগুন নেভানো অসম্ভব হয়ে যাচ্ছে। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে হাজার হাজার মানুষ নিঃস্ব হয়ে এখন পথে বসে গেছে। লস অ্যাঞ্জেলেস মূলত বিখ্যাত ব্যবসায়ী, ধনী এবং হলিউড তারকাদের বসবাসের স্থান। এই এলাকার বাসিন্দারা প্রচুর অর্থবিত্তের মালিক হওয়ার কারণে এখানকার বাড়িগুলোর পেছনে তারা কোটি কোটি টাকা খরচ করেন। কিন্তু এই আগুনে চোখের সামনে কোটি কোটি ডলার খরচ করে বানানো নিজের শখের বাড়িটা পুড়ে ছাই হয়ে যাচ্ছে, কিন্তু তাদের কারোরই কিছুই যেন করার নেই। আগুনের কাছে আজ এতটাই অসহায় তারা।
দাবানল হল একটি ধ্বংসাত্মক অগ্নিকাণ্ড যা সাধারণত বন, তৃণভূমি বা শুকনো অঞ্চলগুলোতে দ্রুত ছড়িয়ে পড়ে। এটি প্রাকৃতিক কারণে যেমন ঘটে, তেমনি মানুষের কার্যকলাপের কারণেও সৃষ্টি হতে পারে। দীর্ঘদিন বৃষ্টি না হওয়ার কারণে বনাঞ্চল যখন শুষ্ক হয়ে যায়, তখন কোনো কারণে যদি কোথাও সামান্য আগুন লেগে যায়, তখন সে আগুন গোটা বন জুড়ে ছড়িয়ে পড়ে। বনের ভেতর ঘন ঝোপঝাড় এবং পরস্পরের সংস্পর্শে থাকা গাছপালাগুলো দহনের জন্য অনুকূল পরিবেশ তৈরি করে। এমতাবস্থায় পুরো বনভূমিকে পুড়িয়ে অঙ্গারে পরিণত করার জন্য ছোট একটি অগ্নিস্ফুলিঙ্গই যথেষ্ট। সাধারণত বনে আগুন লাগার ক্ষেত্রে বজ্রসহ প্রাকৃতিক কারণে আগুনের সূত্রপাত হয়, তবে সেটা মাত্র 15 ভাগ। দাবানলের জন্য মূলত মানুষেরাই দায়ী। মানুষের অসতর্কতা, ইচ্ছাকৃত আগুন লাগানো, আতশবাজি, সিগারেটের অবশিষ্টাংশ ফেলা, ক্যাম্পফায়ার, বনভোজন ইত্যাদি কারণে দাবানল ছড়িয়ে পড়ে। একবার আগুন লেগে গেলে তা অনেক দূর পর্যন্ত নিমিষেই ছড়িয়ে পড়ে। গায়ে গায়ে লেগে থাকা গাছপালা তখন বৈদ্যুতিক তারের ভূমিকা পালন করে। চরম অবস্থায় এই আগুন আশেপাশে থাকা গ্রাম কিংবা শহরে প্রবেশ করে সামনে যা পায় সব কিছুকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। এবছর ক্যালিফোর্নিয়ায় পর্যাপ্ত বৃষ্টিপাত না হওয়ার কারণে পুরো এলাকার গাছপালা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। এর সাথে ছিল প্রচণ্ড বাতাস, যে কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। অনেকেই পুড়ে যাওয়া লস অ্যাঞ্জেলেস শহরকে ফিলিস্তিনের গাজার সাথে তুলনা করছেন। গাজায় যেমন মানুষের বাড়িঘর সব কিছু ধ্বংস হয়ে গেছে, তেমনি লস অ্যাঞ্জেলেসও আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। লস অ্যাঞ্জেলেসের প্যালিসেড এবং ইটনের বীভৎস ছবি গাজার কথা স্মরণ করিয়ে দেয়। প্রায় 1.5 বছর ধরে বোমা হামলা চালিয়ে গাজাকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। গাজায় ইসরায়েল যেসব বোমা ব্যবহার করেছে সেগুলো সরবরাহ করেছে আমেরিকা। আমেরিকা ইসরায়েলকে এক প্রকার সহযোগিতা করেছে গাজা ধ্বংসে। তাই অনেকে বলছেন ফিলিস্তিনের অভিশাপ লেগেছে আমেরিকার উপর। হাজার হাজার নারী এবং শিশু হত্যায় ইসরায়েলকে সহযোগিতার ফল পেয়েছে আমেরিকা।